আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। কাল অথবা পরশু হয়তো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা। তো তোমরা দেখো যে তোমার জন্য আমি একটা শর্ট সাজেশন বানাইছি। শর্ট সাজেশনের মধ্যে কি কি আছে দেখো, গদ্য কি কি আছে। গদ্য আছে এক নাম্বার সততার পুরস্কার, দুই নাম্বার মিনু, তিন নাম্বার হচ্ছে নীল নদ আর পিরামিডের দেশ, আর চার নাম্বার হচ্ছে তোলপাড়। মানে তোমাদের বইয়ের মধ্যে আটটা গদ্য আছে, তার মধ্যে থেকে চারটা আমি দিছি, কারণ অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে চারটেই দেওয়ার কথা, হয়তো তোমাদের কম বেশি থাকতে পারে। আর কবিতা দেখো জন্মভূমি, সুখ, মানুষ জাতি আর ঝিঙে ফুলে, চারটা হচ্ছে কি কবিতা। আর আনন্দপাঠে যে চারটা অধ্যায় দিছি দেখো, একটা হচ্ছে সাত ভাই চম্পা, দুই হচ্ছে আলাদিনের চেরাগ, তিন হচ্ছে আষাঢ়ের একটা, আর চার হচ্ছে কি মামার বিয়ের বরযাত্রী, ঠিক আছে। তো এইসব থেকে আমি দেখো তোমাদের জন্য একটা শর্ট সাজেশন বানাইছি। শর্ট সাজেশনটার মধ্যে আমি সৃজনশীলের উত্তরগুলো দিয়েছি। দেখো এখানে যে যে সৃজনশীলগুলো আছে, এই সৃজনশীলগুলো যদি তোমরা সকলে পড়তে পারো তাহলে তোমাদের ধরতে পারো নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসবে। যে দেখো এখানে সততার পুরস্কার গল্পে সৃজনশীল দেওয়া আছে, তো তোমরা সৃজনশীলটা ভালোভাবে পড়বা। তো এই যে দেখো যেখানে তারপর আছে যে এই যে মিনু গল্পে যে সৃজনশীলটা আছে, এই যে দেখো মিনু গল্পে সৃজনশীল আছে, ঠিক আছে। নীলনদ আর পিরামিডের দেশের সৃজনশীল দেখছো তোমরা, নীলনদ আর পিরামিডের দেশের যে সৃজনশীলটা আছে দেখো। তো তোমরা এই যে দেখো তোলপাড়, তারপর আসছে আমরা এই যে তোলপাড়, দেখো এখানে সব সিরিয়ালি সুন্দর করে দেওয়া আছে। এই যে তোলপাড় গল্পের সৃজনশীল দেখো, সব প্রত্যেকটা গল্পের থেকে চারটা করে সৃজনশীল দেওয়া আছে, বুঝছো। তো যদি চারটা করে সৃজনশীল দেওয়া থাকে তাহলে তোমাদের জন্য খুবই ভালো যে তোমরা চারটা করে সৃজনশীলের মাধ্যমে ইজিলি এগুলো অ্যান্সার করতে পারবা, বুঝছো। তো দেখো অর্ধবার্ষিক পরীক্ষা যেই সাজেশন আছে দেখো সুখ। তো তোমরা এখন আসি যে তোমরা এটা কীভাবে পাবে, এটার উত্তর যার যার লাগবো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে একটা লাইক দাও, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আসো, ঠিক আছে। যদি তোমরা ফলো দাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, তোমরা অ্যান্সার পেয়ে যাও, বা ডিসক্রিপশন বক্সে এটার পিডিএফ লিঙ্কও দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে নিতে পারো। যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সবাই ভালো করে সাবস্ক্রাইব করে দিও, আর এই সকল সাজেশন পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ তোমাকে ভিডিওটা দেখার জন্য।